বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আসন্ন নির্বাচনে অংশ নেওয়া প্রায় পনেরো জন প্রার্থী তাদের মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। এর মধ্যে সবচেয়ে নজর কাড়ার নাম সাবেক অধিনায়ক তামিম ইকবালের। বুধবার এই সিদ্ধান্তের পর তামিম গণমাধ্যমের সামনে দাঁড়িয়ে বলেন, বর্তমান নির্বাচন প্রক্রিয়াটি দেশের ক্রিকেটের জন্য কালো দাগ হিসেবে ইতিহাসে থাকবে।
আমার কাছে মনে হয় যে এই এই নোংরামির সাথে আমরা কোনো দিক থেকে কোনোভাবে পার রাখতে পারবো না। সো আমি এই বিষয়ে কোনো এক সময় ডিটেলস আপনাদের সাথে কথা বলবো যে কি হয়েছে কি হয় নাই।
তামিম জানান, নির্বাচন শুরু থেকেই তারা স্বচ্ছ ও ন্যায়সঙ্গত প্রক্রিয়ার প্রত্যাশা করেছিলেন, কিন্তু ভোট প্রক্রিয়ায় স্বচ্ছতার অভাব ও খেয়ালখুশি সিদ্ধান্ত নেওয়ার কারণে তিনি এবং অন্যান্য প্রার্থীরা মনোনয়ন প্রত্যাহারের পথে চলে আসেন। তিনি বলেন, আপনারা বলছেন ক্রিকেটে ফিক্সিং বন্ধ করতে, আগে নির্বাচনের ফিক্সিং বন্ধ করুন, এটি কোনো নির্বাচনই হয়নি। তিনি আরও যোগ করেন, যারা প্রত্যাহার করেছেন তারা সবাই শক্তিশালী প্রার্থী এবং তাদের ভোট ব্যাংকও দৃঢ়। মনোনয়ন প্রত্যাহার একটি প্রতিবাদ হিসেবে নেওয়া হয়েছে। তামিম মনে করেন, এই পরিস্থিতিতে বোর্ডের বর্তমান সদস্যরা যদি এভাবে নির্বাচন চালাতে চান তা তাদের স্বাধীনতা, তবে দেশের ক্রিকেট ইতোমধ্যেই ক্ষতিগ্রস্ত হয়েছে। উল্লেখ্য, বিসিবি নির্বাচনে এই ধরনের বিস্তৃত মনোনয়ন প্রত্যাহার দেশের ক্রিকেটের প্রশাসনিক স্বচ্ছতা ও প্রক্রিয়াগত স্বীকৃতিকে নতুনভাবে প্রশ্নের মুখে ফেলেছে। তামিম ও অন্যান্য হেভিওয়েট প্রার্থীদের পদক্ষেপ ভবিষ্যৎ নির্বাচনী সংস্কৃতিতে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।